আপনার সুন্দর বাড়িটাকে আরো সুন্দরভাবে সাজিয়ে তুলতে চান, ওয়ান স্টপ সলিউশন হচ্ছে Tripti infrastructure, যেটা আছে Durgapur Bidhannagar পাম্প হাউসের মোড়ের একদম কাছে। আপনার বাড়ি, ঘর, হোটেল, হসপিটাল, রেস্টুরেন্ট সহ বিভিন্ন জায়গার ইন্টেরিয়রের যাবতীয় জিনিস, মানে modular kitchen, furniture, air condition থেকে শুরু করে হোম ডেকোরের যাবতীয় জিনিসপত্র এখান থেকেই পেয়ে যাবেন এবং ফিটিংসও হয়ে যায় এখান থেকেই।
শুধু Modular kitchen করলে হবে না, যাতে অল্প জায়গার মধ্যে অনেক স্টোরেজ করা যায় সেই কথা মাথায় রেখেই Tripti infa দারুণ দারুণ সেট এখানে রেখেছে মডিউলার কিচেনের। এই দেখুন, কিচেনের সাথে মডার্ন ডিজাইনের কিচেন চিমনি এবং অন্যান্য সমস্ত কিছুর সেট। আর এখানে পূজা মন্দিরটা দেখুন, এরকম নানান রকমের পূজা মন্দির কাস্টমাইজড করে দেয় Tripti infa. বিভিন্ন মডার্ন ডিজাইনের dining table, four seater, six seater, ten seater সহ অনেক বড় বড় ডাইনিং টেবিল। এছাড়াও বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ব্র্যান্ডের এসি এখান থেকে পাওয়া যায়।
Tripti infa টোয়েন্টি ফাইভ ইয়ার্সের কোম্পানি। Tripti infa ইতিমধ্যে বড় বড় প্রজেক্টে কাজ করেছেন, যেমন hotel city residency, hotel Ojas, hotel Raindrop সহ বিভিন্ন বড় বড় হোটেলে। শুধু তাই না, অনেক হসপিটাল, মানে health world hospital, Gauri Devi hospital এবং লাইফ লাইন হসপিটাল।
যে কোনো প্রজেক্টে কোন ডিজাইনের ফার্নিচার কোথায় মানাবে সেটার জন্য ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন এই সিস্টেমে দেখিয়ে দেয় নানান রকম ডিজাইনের ফার্নিচার, সোফা সেট, খাট থেকে শুরু করে সব কিছু মডার্ন ডিজাইনের ফার্নিচার আপনারা এখানে ডিসপ্লে থেকে দেখে চুজ করতে পারবেন। মডার্ন ইন্টেরিয়রের চিন্তা ভাবনার দিক থেকে Tripti infa অনেক ধাপ এগিয়ে আছে। এরপরে আসি হোম ডেকোরের জিনিসপত্র নিয়ে। এখানে আপনারা পেয়ে যাবেন একদম মডার্ন ডিজাইনের হোম ডেকোরের জিনিসপত্র, ওয়াল আর্ট, বিভিন্ন রকমের শোপিস, এরকম ইউনিক ইউনিক জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন Tripti ইনফ্রাতে। মানে আপনার বাড়িটা, আপনার ফ্ল্যাটটা বা আপনার বাংলোটা বা আপনার হোটেলটাই কী জিনিসপত্র লাগালে সেটা আরও বেশি সুন্দর লাগবে সেটা কিন্তু খুব তাড়াতাড়ি নির্বাচন করে দিতে পারে Tripti infa. ইন্টেরিয়রের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট হচ্ছে ওয়াল কালার, ওয়ালপেপার বা ফ্লোর পেপার, ফ্লোর ম্যাট, এই সমস্ত কিছু। তো আর এই সব কিছুর অনেক অপশানস আছে এখানে। এই দেখুন অনেক ক্যাটালগ আছে, বিভিন্ন রকম ফার্নিচারের যে সমস্ত ফেব্রিকগুলো হয় তারও কিন্তু আলাদা আলাদা অনেক অপশানসও আছে, আপনারা পছন্দ মতো এখানে চুজ করতে পারেন। বিভিন্ন ডিজাইনের কার্টেন মাত্র দুশো টাকা থেকে এখানে এই পর্দাগুলোর দাম শুরু হচ্ছে। আর ডিজাইনগুলো শুধু দেখুন কি ইউনিক আর কি অসাধারণ।
এক একটা জায়গায় এমনভাবে সবটা সেট করা আছে, আপনাদের পছন্দ করতে খুবই সুবিধা হবে। হয়তো আপনার ডাইনিংটা কীরকম হবে তার একটা সেট, তার একটা স্যাম্পেল ওখানেই আপনারা পেয়ে যাবেন।
তৃপ্তি ইনফ্রাতে বিভিন্ন ডিজাইনের কার্পেট আছে। এই দেখুন ফ্লোর কার্পেট, এখানে আছে নানান রকমের বেডশিট, বিভিন্ন ডিজাইনের বেডশিট আছে। এখানে ডোর ম্যাট আছে, কুশন কভার মাত্র একশো টাকায় শুরু। এখানে আছে অনেক রকমের দোহার এবং কমফোর্টার, বিভিন্ন ডিজাইনের লন্ড্রি ব্যাগও আছে। এছাড়াও যাবতীয় প্রয়োজনীয় জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন তৃপ্তি ইনফ্রাতে। এই সমস্ত কিছুই পেয়ে যাবেন আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্টে। তার জন্য আপনাদেরকে একটা কোড বলতে হবে, Bengal dot com E ten.